এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে, পৃষ্ঠা নাম্বার একশো চুরাশি। যদি তোমরা বের করো তাহলে দেখবা যে এটা হচ্ছে অজানা রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়ের, অর্থাৎ নবম অধ্যায়ের অঙ্ক আমরা আজকে দেখব দেখবো ঠিক আছে। সো তোমরা যদি একশো চুরাশি পৃষ্ঠা বের করো তাহলে ওইখানে দেখবে যে এক কাজ আছে আমাদের ওইখানে ছবির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ। ওকে, এইভাবে আমাদের চারটা উৎপাদক দেওয়া আছে, ঠিক আছে। বিশ এক্স প্লাস ফোর ওয়াই চার ওয়াই, ঠিক আছে, এরকম করে twenty eight A plus seven B, তারপরে fifteen Y minus nine Y square, five A square B square minus nine A to the power four B square. Okay, এটা আমাদের দেয়া আছে যে ছবির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করো। তো সেটা আমরা কি করব এখন সবগুলো সমাধান করব। তো চলো সমাধানে চলে যাই। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, আর তুমি যদি আগের পৃষ্ঠাগুলোর অঙ্ক চাও তাহলে তুমি চলে যাও আমার চ্যানেলের প্লেলিস্টে, ওখানে গেলে একদম এক নম্বর পৃষ্ঠা থেকে সমস্ত অঙ্কগুলো পেয়ে যাবে। ওকে, এবার চলো তাহলে আমরা সমাধানে চলে যাই। এবার দেখো প্রথমে আমরা এক নম্বরটা করি, twenty X plus four Y, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করব ছবির মাধ্যমে, ঠিক আছে। তাহলে টোয়েন্টি এক্স প্লাস ফোর ওয়াইকে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ধরে উহার দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করি। এটা কিসের মাধ্যমে বলছে? ছবির মাধ্যমে, ঠিক আছে। তাহলে চলো ছবির মাধ্যমে আগে লিখি। এই দেখো মনে করো একটা ছবি আঁকালাম, যেহেতু বলছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি এই ভিতরের জায়গা, ঠিক আছে। তাহলে দুইটা আছে, দুইটা ক্ষেত্র, একটা হচ্ছে twenty X plus four Y, তাহলে টোয়েন্টি এক্স একটা ক্ষেত্র আর ফোর ওয়াই আর একটা ক্ষেত্র, ঠিক আছে। আচ্ছা, এটার আমাদের কি করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। কিভাবে? এই চিত্রের মাধ্যমে। দেখো চিত্রের মাধ্যমে আমরা বের করব। তো এখানে আছে কত বিশ এক্স আর এখানে কত ফোর ওয়াই, এখানে কই পাইলাম যদি বলতে পারো, ঠিক আছে। আগেই কিন্তু এই চার আর ফাইভ এক্স প্লাস ওয়াই এটা আসবে না আগেই, ঠিক আছে। আগে তোমরা কি করবা, এখানে নিয়ে নেবে যে দুইটা আছে twenty X plus four Y, তাহলে এটা একটা ক্ষেত্র, এটা একটা ক্ষেত্র, তাহলে টোয়েন্টি এক্সকে একটা ক্ষেত্র তো আমরা নিয়ে নিলাম, প্রথমটা প্রথম ক্ষেত্রে, পরেরটা পরের ক্ষেত্রে নিলাম, ঠিক আছে, ফোর ওয়াই নিয়ে নিলাম। এখন দেখো এখন কোনটা, এখানে আমি যে ফোর লিখলাম, এখানে কেন ফোর লিখলাম, একটা কথা আছে না, আমি এখানে ফাইভ হতে লিখতে পারতাম, কারণ এখানে বিশ হতে হবে। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এটা যদি প্রস্থ হয়, এটা যদি দৈর্ঘ্য হয়, তাহলে এই পাশেরটা আর এই পাশেরটা গুণ করে আমাদের কত হতে হবে, বিশ এক্স হতে হবে। তাহলে তো আমি এই নিচে পাঁচ এক্স ধরতে পারতাম, উপরে চার ধরতে পারতাম, কিন্তু সেটা না ধরে আমি কেন উপরে পাঁচ এক্স ধরলাম, কেন চার এক্স নিচে এইখানে চার ধরলাম, একটা প্রশ্ন আসতে পারে না? প্রশ্ন কিন্তু আসতে পারে, দেখো, ঠিক আছে। কারণ যদি আমি নাই বুঝি তাহলে কোন কোন কোথায় ফাইভ এক্স লিখবো, কোথায় ফোর লিখবো, কোথায় ও এখানে ওয়াই কেন লিখলাম, ঠিক আছে। হয়তো একজন বলতে পারে এখানে বিশ এক্স আমাদের আছে ক্ষেত্রফল, বিশ এক্স লিখলাম, এখানে চার এক্স লিখলাম, তাহলে এখানে চার দু কি চার পাঁচা কুড়ি, কুড়ি এক্স, আর এখানে যেহেতু এখানে ফোর হইছে প্রস্থ, এখানেও ফোর, তাই না? তাহলে এই এইখানে ফোর মানে এখানেও ফোর, তাহলে এইটা আর এই পাশেরটা গুণ করে কত হতে হবে চার ওয়াই, তাহলে এখানে যদি চার আর এই ওয়াই গুণ করলে চার ওয়াই হয়ে গেল, এভাবে বোঝাতে দিতে পারে, ঠিক আছে। কিন্তু আমি তো আগে এই দুটো দেওয়া আছে, বিশ আর ফোর ওয়াই দেওয়া আছে, এখানে বিশ এক্স বিশ এক্স লিখলাম, এখানে ফোর ওয়াই, এখানে ফোর ওয়াইটা আমি লিখে নিলাম। কিন্তু এখানে যে ফাইভ এক্স, এখানে ওয়াই, এখানে ফোর হবে, এটা তো আমার দেওয়া নাই, যখন আমি আঁকাবো তখন তো দেওয়া থাকবে না। তাহলে আমি এখানেই ফোর নেবো আর এখানে ফাইভ এক্স নেবো, কী করে বুঝবো? আমার এখানে বিশ বানানো লাগবে, তাহলে আমি এখানে ফাইভ এক্স নিলাম, এখানে ফোর ফোর নিলাম, তাহলে তো চার পাঁচা বিশ আর এক্স হয়ে যেত, বিশ এক্সই হয়ে যেত। তা তাইলে কি তাইলেও কি অঙ্ক হইতো না? তাইলে কিন্তু অঙ্ক হইতো না। এখন কেন হতো না সেটা দেখো, একটু বোঝার চেষ্টা করো। কেন? কারণ আমাদের এইখানে এমন একটা প্রস্থ নিতে হবে যেই প্রস্থটা এই পাশেও আমাদের গুণ করে এই ক্ষেত্রটার সাথে গুণ করে আমাদের কি করতে হবে, এই ফোর ওয়াই হতে হবে, ঠিক আছে? দেখো এইখানে আমি যদি ফাইভ বসাইতাম, ফাইভ এক্সকে নিতাম বা শুধু ফাইভই নিতাম, ঠিক আছে, আর এই পাশে ফোর ওয়াই দিতাম, ফোর ফোর এক্স দিয়ে দিতাম, তা তাহলে তাহলে দেখো যদি হইতো, তাহলে এখানে পাঁচ দিয়ে যদি, এখানে পাঁচ মানে এখানেও পাঁচ, ঠিক আছে, তাহলে এই এটার সাথে এটা গুণ হয়ে যেত, দৈর্ঘ্য প্রস্থ গুণ হয়, তাহলে এটা প্রস্থ এটা দৈর্ঘ্য, তাহলে কত ফাইভ ওয়াই হয়ে যেত এখানে। কিন্তু আমাদেরকে ফাইভ ওয়াই হলে হবে, আমাদের কত হতে হবে ফোর ওয়াই না, এই জন্য এই পাশে ফোর হতে হবে। তাহলে এখানে ফোর মানে এখানে কত ফোর, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে যদি ফোর নিয়ে নেই, তাহলে আমি কি এখানে ফোর এক্স নিয়ে নেব? ফোর এক্স যদি নিয়ে নেই তাহলে দেখো তো ফোর এক্স আর ওয়াই গুণ করলে কত হয়ে যেত, ফোর এক্স ওয়াই হয়ে যেত, কিন্তু খালি ওয়াই আছে, তাহলে আমাদের এখানে খালি ফোরই হবে। এখানে যেহেতু খালি ফোর হয়ে গেছে, তাহলে উপরে কত হতে হবে বিশ এক্স হতে, এখানে ফোর হয়ে গেছে, তাহলে এখানে ফাইভ এক্স দিয়ে দিলাম, কারণ চার পাঁচা কুড়ি, কুড়ি আর আমাদের একটা এক্স লাগবে, ফোরের সাথে তো এক্স বসাতে পারতেছি না, কারণ ফোরের সাথে ওয়াই গুণ করলে ফোর ওয়াই, যদি ফোরের সাথে এক্স থাকতো তাহলে এক্স ওয়াই হয়ে যেত এখানে, তাই না? তাহলে তো হবে না, এটার সাথে এক্স হবে না, তাহলে এক্স হবে কার সাথে, এর সাথে। বুঝতে পারছো? একটু জাস্ট আমরা কি করব, একটু খেয়াল করলেই বুঝতে পারবো। ওকে, এবার দেখো তাহলে এখানে ফোর হয়েছে, তার মানে এই পাশে ফোর, তাহলে ফোর আর এখানে ওয়াই বাঁচলো কত ওয়াই, তাহলে উপরে দিয়ে দিলাম ওয়াই, কারণ এখানে আছে ফোর ওয়াই, এখানে আমরা নিয়ে নিছি ফোর, তাহলে বাঁচলো কি জাস্ট ওয়াই, এখানে ওয়াই দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চার চার আর ওয়াই গুণ করলে চার ওয়াই, ঠিক আছে। এখন এখানে যোগ ছিল তাই এখানে আমরা যোগ দিয়ে দিলাম। ওকে, আচ্ছা এখন দেখো তাহলে আমরা এখানে কিন্তু ছবির মাধ্যমে খুব ইজিলি পেয়ে গেলাম। দেখো এখানে আমরা প্রস্থ পেয়ে গেলাম চার, প্রস্থ কত, এটা প্রস্থ চার, আর দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য এইখান থেকে এই পর্যন্তই, কিন্তু এখান থেকে এই পর্যন্ত না, তাহলে এইখান থেকে এই পর্যন্তই দৈর্ঘ্য হবে, তাহলে ফাইভ এক্স প্লাস ওয়াই হয়ে যাবে আমাদের দৈর্ঘ্য, ঠিক আছে। সেই জিনিসটা আমরা একটু সাজায় লিখতে পারি এভাবে। দেখো এখানে বিশের উৎপাদক কত হলো আমাদের এক দুই চার পাঁচ দশ আর বিশ, অর্থাৎ বিশের উৎপাদকটা যদি আমরা বের করি কিভাবে আসলো সেটা দেখো, দৈর্ঘ্য আর প্রস্থ, ঠিক আছে। এখানে একটু খেয়াল করো, দেখো বুঝতে পারবা। এখানে তাহলে বিশ, বিশের উৎপাদক আমরা কত পাবো, এখানে পাবো এক দুই চার পাঁচ দশ আর বিশ, কি অর্থাৎ বিশের গুণনীয়ক, যেই যেই সংখ্যা দিয়ে বিশকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে এই কটা, এবং চারের যদি আমরা এখন বের করি চারের উৎপাদক কত হবে এক দুই আর চার, ঠিক আছে। আচ্ছা তাহলে এদের মধ্যে সাধারণ গুণনীয়ক কত, দেখো তো এর মধ্যে এক আছে, এর মধ্যেও এক আছে, এর মধ্যে দুই আছে, এর মধ্যেও দুই আছে, এবং এর মধ্যে চার আছে, এর মধ্যেও চার আছে, এবং যেটা সবচেয়ে বড় সাধারণ আর কিন্তু নাই, কারণ এখানে চার পর্যন্ত শেষ। কারণ সবচেয়ে বড় যেটা হবে একটা আমরা নেব না, কারণ কি কোনটা নেব, যেটা সবচেয়ে বড় হবে, ঠিক আছে, সেইটাকে আমরা সাধারণ উৎপাদক হিসেবে ধরবো। তাহলে বিশ ও চারের সবচেয়ে বড় সাধারণ উৎপাদক হলো চার, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে দেখো চিত্র হতে পাই, এখন এক্স আর ওয়াই এর মধ্যে কিন্তু কোনোটাই আমাদের সাধারণ উৎপাদক হবে না, ঠিক আছে। যদি এক্স ওয়াই এক্স ওয়াই থাকতো তাহলে এক্স ওয়াই কমন যেত, ঠিক আছে, কিন্তু এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, বর্ণ কেন নিলাম না, কারণ এক্স আর ওয়াই এর মধ্যে কোনো কমন নাই, সাধারণ উৎপাদক নাই, এই জন্য নেই নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে চার হলো, তাহলে চিত্র হতে পাই আমরা কত, প্রস্থ হয়ে যাচ্ছে চার, এই যে প্রস্থ পাই গেলাম শুধু চার, আর দৈর্ঘ্য পাই গেলাম ফাইভ এক্স প্লাস ওয়াই, এটা কিন্তু আমরা চিত্র থেকে পেয়ে গেছিলাম এইখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে অর্থাৎ বিশ এক্স প্লাস ফোর ওয়াই এর উৎপাদক দুইটি হলো যথাক্রমে চার ও ফাইভ এক্স প্লাস ওয়াই। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই, সেমভাবে আমরা সবগুলোই চলো বের করে ফেলি। ওকে, দেখো এখন দুই নাম্বারটা বের করি, চলো। দুই নাম্বারটা কত আছে, twenty A plus seven B. তাহলে সেমভাবে আমরা twenty eight A plus seven বিকে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ধরে উহার দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করি। তাহলে আগে আমরা চিত্র দিয়ে বের করি, চলো, যেহেতু চিত্র ছবির মাধ্যমে বের করতে বলছে, তাহলে ছবি আঁকায় আগে আমরা কত নেবো, আঠাশে আর হচ্ছে সেভেন বি, এটা আমরা দুটো ক্ষেত্রে নিয়ে নেব, আঠাশে সেভেন বি, এই দুটো আমরা ক্ষেত্রে নিয়ে নেব। এখন দেখো, এখন আমাদের জানি চার সাত আঠাশ হয়ে যাবে, কারণ এখানে সাত আছে, তাহলে আমার প্রস্থ এই পাশে না হলে এই পাশে সাত হতে হবে, ঠিক আছে। তাহলে সাতকে আমি বসাবো কোন পাশে, এ তাহলে এই পাশে বসাবো সাত না এই পাশে বসাবো, তাহলে এই পাশে যদি সাত বসাই, তাহলে এই পাশে যদি, তাহলে সাতের সাথে কত গুণ করলে আঠাশ হবে, চার সাথে আঠাশ, তাহলে এই পাশে যদি আঠাশ বসাই তাহলে আবার কিন্তু হবে না, তাহলে এই পাশে আবার চার এসে গেল, ঠিক আছে। আর চারের সাথে কোনো কিছু গুণ করলে সাত হয় না, এই জন্য আমাদের সাতটা গুণ কোথায় বসাতে হবে, এই পাশে বসাতে হবে, ঠিক আছে। তাহলে চার সাতটা পাশে বসাইলাম, তাহলে সাতের সাথে কি এ দেবো না, কেন দেবো না, কারণ এই পাশে আমাদের কত বি হতে হবে, তাহলে এই পাশে এখানে সাত মানে এখানেও সাত, ঠিক আছে। তাহলে এখানে সাত বি আছে, তাহলে এখানে সাত দিলাম, এখানে বি, তাহলে সাত আর বি গুণ করলে সাত বি হয়ে গেল। কিন্তু আমি যদি সাতের সাথে এখানে এ নেই, তাহলে এইখানে যদি সাতে সাতে হয়ে যেত, তাহলে সাত এ আর বি গুণ করে এ বি হয়ে যেত, কিন্তু এ বি তো আমাদের এখানে নাই, তাই জন্য সাত শুধু সাত হবে এখানে, ঠিক আছে, প্রস্থে শুধু সাত হয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে শুধু সাত হলো, তাহলে চার সাত আঠাশ, তাহলে আর বাস কত চার, চারের সাথে গুণ করলে আঠাশ হয়, এখানে চার দিয়ে দিলাম, আর যেহেতু আঠাশের সাথে এ আছে এই জন্য চারের সাথে এ দিয়ে দিলাম, চার সাথে আঠাশ আর এ গুণ করে এ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এই সাতের সাথে বি গুণ করে সাত বি, ঠিক আছে, এখানে প্লাস আছে এই জন্য এখানে প্লাস দিয়ে দিলাম। তাহলে এখানেও দেখো আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম, প্রস্থ আমাদের কত সেভেন আর দৈর্ঘ্য কত ফোর এ প্লাস বি, আমরা কিন্তু পেয়ে গেছি। এটা জাস্ট আমরা একটু দেখাই দিতে পারি এভাবে যে এখানে আঠাশের উৎপাদক হলো এই যে আঠাশ, যে মানে কিভাবে হলো ব্যাখ্যাটা, ঠিক আছে। আঠাশের উৎপাদক আমরা কত, আঠাশের উৎপাদক হলো এক দুই চার সাত চোদ্দো আঠাশ, অর্থাৎ কোন কোন সংখ্যা দিয়ে আঠাশকে ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয়। এখন নিঃশ্বাসে বিভাজ্য কি আবার বলতে পারো কেউ, তাই না? নিঃশ্বাসে বিভাজ্যটি কি, যেই সংখ্যা দিয়ে কোন সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, ভাগশেষ যখন শূন্য হবে তখন সেই ভাগশেষ ভাগফলটা মানে সেই ভাগটা নিঃশ্বাসে বিভাজ্য হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই সংখ্যাতে যদি আমরা আঠাশকে ভাগ করি তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। এখন দেখো, এখন সেভেন অর্থাৎ সাতের উৎপাদক কত হবে? এক আর সাত, অর্থাৎ সাতকে এক এবং সাত দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যাতে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় উৎপাদক কোনটা? এটা এখানে সেভেন আছে, এখানেও সেভেন, তাহলে সবচেয়ে বড় উৎপাদক হবে কত? আঠাশ এবং সাতের মধ্যে সবচেয়ে বড় উৎপাদক হবে সাধারণ উৎপাদক, ঠিক আছে? সবচেয়ে বড় উৎপাদক কিন্তু লিখবো না, সেটা লিখবো সাধারণ। সাধারণ সাধারণ মানে যেটা উভয়ের মধ্যেই থাকে, যা উভয়ের মধ্যেই থাকে সেটা হলো সাধারণ। তাহলে সাত হলো কি সাধারণ, এর মধ্যে আছে, এর মধ্যে আছে এবং সবচেয়ে বড়, তাহলে সাতটাই হয়ে যাবে আমাদের কি প্রস্থ। কিন্তু এখানে তো এ আসিল বি আসিল, তাহলে নিলাম না কেন? কারণ এ আর বি এর মধ্যে সাধারণ কোনো কোনো সংখ্যা নাই, কারণ এর মধ্যে সাধারণ কিছুই নাই, ঠিক আছে? এ আর বি এর মধ্যে সাধারণ কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা নিলাম না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের চিত্র থেকে পাই, দেখো কি পাইলাম, প্রস্থ সাত, অর্থাৎ প্রস্থটাকে পেলাম আমরা সাত, আর দৈর্ঘ্য কত পেলাম, এই যে ফোর এ প্লাস বি, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্তই যেহেতু দৈর্ঘ্য, তাহলে এইটুকু এইটুকু সহ হয়ে যাবে, আর এখানে যেহেতু প্লাস আছে এই জন্য প্লাস দিয়ে দিয়েছিলাম, মানে এইটাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের অর্থাৎ twenty eight A plus seven B এর উৎপাদক দুইটি হলো যথাক্রমে এ হচ্ছে প্রস্থ হচ্ছে সাত আর দৈর্ঘ্য হইতেছে, আর যেহেতু উৎপাদক বের করতে বলছে দুইটা, তাহলে একটা আর এই একটা, ঠিক আছে? ফোর এ প্লাস বি আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? দৈর্ঘ্যটা আর প্রস্থটা দুইটা, এই দুইটাই হচ্ছে উৎপাদক। ওকে, চলো এবার তাহলে তিন আর চার নাম্বারটা আমরা দেখে ফেলি। এটা হলো আমাদের তিন নাম্বার আর চার নাম্বার। তিন নাম্বার বলছে fifteen Y minus nine Y square, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো আমরা সেমভাবে সমাধান করি। Fifty Y minus nine Y square কে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ধরে উহার দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করি। সেমভাবে এরকম চিত্র আঁকাবো, আঁকা একই করবো, এক পাশে নেবো, প্রথম পাশে নেবো ফাইভ ওয়াই আর দ্বিতীয় পাশে নেবো মাইনাস নাইন ওয়াই স্কোয়ার, ঠিক আছে? সেমভাবে দেখো, তাহলে এটাকে আমরা নিয়ে নিলাম পনেরো ওয়াই আর এ পাশে মাইনাস নাইন ওয়াই। এখন দেখো আমাদের কি করতে হবে, এখানে আবার কোন পাশে কোনটা বসাবো কি করে বুঝবো, কারণ এখানে আছে পনেরো, পনেরো ওয়াই, আমাদের পনেরো বানাতে হবে, তাহলে তিন পাঁচা পনেরো তো হয়ে যাবে, তাই না? আচ্ছা, তাহলে আমি কোন পাশে বসাবো পাঁচকে, এই পাশে বসাবো না এই পাশে? এই পাশে আমি পাঁচ বসালাম না কেন? কারণ এখানে যদি আমি পাঁচ বসাতাম, পাঁচের সাথে কোনো কিছুকে গুণ করে নাইন বানানো যায় না, কারণ এখানে নাইন আছে, ঠিক আছে? তাহলে এটার সাথে এখানে এমন কোনো সংখ্যাকে গুণ করতে হবে যাতে কি হয় নাইন হয়। এখানে যদি আমি পাঁচ বসাইতাম, পাঁচের সাথে কোনো সংখ্যা গুণ করেই নাইন হয় না, এই জন্য এখানে পাঁচ বসানো যাবে না। এখানে এই জন্য এখানে তিন দিলাম, ঠিক আছে? কারণ এখানে কত হবে দেখো, কারণ এখানে পাঁচ আর এখানে তিন, তাহলে তিন পাঁচা পনেরো, এই পনেরো আমরা পেয়ে গেছি। এখন ওয়াই এর সাথে দেবো, এখানে এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটা এর সাথে দেবো নাকি এর সাথে দেবো? দেখো, তাহলে ওয়াইটা যদি ফাইভ এর সাথে দিতাম তাহলে এখানে খালি থ্রি হইতো, খালি থ্রি, তার মানে এখানে তাহলে আমার কত নিতে হবে থ্রি, ঠিক আছে? এখানে আমাদের কি নিতে হবে, এখানে আমরা থ্রি নিলাম, আর এখানে ধরো একটা ওয়াই নিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে আমাদের কি হয়ে যেত বলো তো, এখানে থ্রি আর এখানে থ্রি থ্রি, তাহলে তিন ত্রিকে নয়, এখানে আছে কি ওয়াই স্কোয়ার, তাই না? তাহলে আমি যদি এখানে ওয়াই স্কোয়ার নিয়ে নিতাম, ঠিক আছে, তাহলে কি হইতো, তাহলে দেখো আলাদা হয়ে যেত না, কারণ আমাদের বর্ণ লাগবে কি ওয়াই এবং ওয়াই। এখানে যদি আমি এখানে, কারণ এখানের একটা ওয়াই যেহেতু আছে, এই জন্য আমরা এখানে ওয়াই দিলাম, থ্রির সাথে ওয়াই দিয়ে দিলাম। এখন দেখো এই থ্রি আর এই থ্রি তিন তিরিকে নয়, আর এই ওয়াই আর এই ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে। আর এখানে মাইনাস আছে, এই জন্য আমরা এখানে মাইনাস দিয়ে দিলাম। তাহলেই দেখো এখানে কিন্তু আমরা পেয়ে গেছি, প্রস্থটা পেয়ে গেছি কত থ্রি ওয়াই, আর দৈর্ঘ্যটাও পেয়ে গেছি কত, এই যে এখান থেকে, কারণ দৈর্ঘ্য এইখান থেকে এই পর্যন্ত, এখানে পর্যন্তই, তাহলে ফাইভ মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে, পেয়ে গেছি। এটাকে দেখো কিভাবে হলো, এখানে ফাইভ ওয়াই, এখন ফাইভ ওয়াই এর উৎপাদক হলো কত, সরি ফাইভের উৎপাদকগুলো হলো কত, এক তিন পাঁচ পনেরো, অর্থাৎ পাঁচ পনেরোকে কোন কত কত দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় এই সংখ্যাগুলো দিয়ে। এবং এ পাশে আছে নয়, তাহলে নয়ের উৎপাদকগুলো কত হবে এক তিন আর নয়, তাহলে এদের মধ্যে সবচেয়ে সাধারণ বড় কত তিন, ঠিক আছে, এখান থেকে সবচেয়ে বড় কত তিন, তাহলে আমরা কি নেব এখান থেকে, তাহলে পনেরো নয়ের সবচেয়ে বড় সাধারণ উৎপাদক হবে আমাদের তিন। আর এইখানে দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে এখানে কিন্তু সাধারণ আছে, কারণ এর মধ্যে ওয়াই আছে, এর মধ্যে ওয়াই আছে কিন্তু, ঠিক আছে। তাহলে ওয়াই এবং ওয়াই স্কোয়ারের মধ্যে সাধারণ সবচেয়ে বড় উৎপাদকটা হবে ওয়াই, ঠিক আছে, কারণ এই দুটোর মধ্যে কি আছে, সাধারণ আছে, ওয়াই এখানেও আছে এর মধ্যেও আছে, আর যেটা উভয়ের মধ্যেই থাকে সেটা হয় সাধারণ। তাহলে ওয়াই ও ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ারের সবচেয়ে বড় সাধারণ গুণ উৎপাদক হলো ওয়াই, ঠিক আছে। এই জন্য আমরা চিত্র থেকে আমরা দেখতে পারি যে দৈর্ঘ্য তাহলে আমাদের থ্রি ওয়াই, ঠিক আছে, উৎপাদক যেগুলো বেরোবে সেটা হচ্ছে আমাদের প্রস্থ, আর তাহলে থ্রি ওয়াই এটার এটা গুণ করে থ্রি ওয়াই, আর দৈর্ঘ্য এই যে উপরে যেটা থাকবে সেটা আমাদের দৈর্ঘ্য, ঠিক আছে, ফাইভ মাইনাস থ্রি ওয়াই। আশা করি বুঝতে পারছো। তাহলে উৎপাদক আমাদের বের করতে বলছিল, তাহলে অর্থাৎ ফাইভ ওয়াই প্লাস কত নাইন ওয়াই স্কোয়ার এর উৎপাদক দুইটি হলো যথাক্রমে থ্রি ওয়াই এবং ফাইভ মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে। আচ্ছা এবার চলো লাস্টে আমরা দেখে ফেলি চার নাম্বারটা কি বলছে। দেখো five A square B square minus nine A to the power four B square, একে আমাদের কি করতে হবে, কে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ধরে উহার দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করি, ঠিক আছে। দৈর্ঘ্য প্রস্থ আমরা যেহেতু এখানে নির্ণয় করব, তার জন্য দেখো আমরা কি করতে পারি, সেমভাবে চিত্র আঁকাবো। চিত্র আঁকা প্রথম পাশে এইটা নেব, দ্বিতীয় পাশে এইটা নেব, ঠিক আছে। তাহলে প্রথম পাশে আমরা এটা নিয়ে নিলাম five A square B square, দ্বিতীয় পাশে minus nine A to the power four B square নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখো এখন কোন পাশে কোনটাকে লিখতে হবে সেটা কি করে বুঝবো, এখানে আমাদের পাঁচ আছে, তাহলে আমি তো এখানে পাঁচ নিতে পারতাম, এখানে যদি আমি পাঁচ নিতাম, ঠিক আছে, তাহলে পাঁচের সাথে আমি আচ্ছা আর এই পাশে কি যদি এ স্কোয়ার বি স্কোয়ার নিতাম, কারণ এখানে আছে আমাদের কি A to the power four B square, তাহলে আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যার সাথে এটা গুণ করলে এটাই হয়ে যায়, ঠিক আছে। কারণ এইখানে নিতে হবে এটা, এটার সাথে গুণ হয়ে এটা হবে, আবার এইটার সাথে এটা গুণ হয়ে এখানে হবে কিন্তু, ঠিক আছে।
তাহলে দেখো, তাহলে এখানে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার নিয়ে নিলাম, আর এখানে নিলাম কত পাঁচ, আর এখানে তাহলে আমরা নাইন নিয়ে নিলাম, নাইন এ স্কোয়ার, কারণ এখানে কি a to the power four, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার তাহলে কত হয়ে যাবে, এই এ এ গুণ হয় এ, আর হচ্ছে এই দুই আর এই দুই কত হয়ে গেল চার, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার গুণ গুণ হয়ে a to the power four, আর এখানে কি বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার নাই, কিছুই নাই, তাহলে এখানে বি স্কোয়ার শুধু বি স্কোয়ারই হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন এখানে মাইনাস আছে, এই জন্য এখানে মাইনাস দিয়ে দিলাম। তাহলে এখন দৈর্ঘ্য প্রস্থ যেহেতু বলছিলাম, শুধু দৈর্ঘ্য প্রস্থ হলে তাহলে এটা হচ্ছে প্রস্থ আমাদের, আর এটা হচ্ছে দৈর্ঘ্য five minus A sorry nine nine A square, ঠিক আছে। এটা আমাদের প্রস্থ আর এটা আমাদের দৈর্ঘ্য। তাহলে এখানে পাঁচের উৎপাদক, এখানে যদি আমরা বের করি পাঁচ, পাঁচের উৎপাদক কত হবে এক আর পাঁচই, পাঁচকে শুধু এক এবং পাঁচ দিয়ে ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে হবে না। তারপরে আছে নাইন, তাহলে নাইনের উৎপাদক কত হবে এক, তিন এবং নাইন, তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত এক, এক ছাড়া কি আর কিছু আছে সাধারণ, সাধারণ কিন্তু নাই, একই, ঠিক আছে। তাহলে পাঁচ ও নয়ের সবচেয়ে সাধারণ বড় সাধারণ উৎপাদক হলো এক, ঠিক আছে। এখন এইখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে a to the power four B square আছে, তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানে a to the power four আছে, তাহলে এ স্কোয়ার আছে, এখানেও কিন্তু এ স্কোয়ার আছে, কারণ এখানে দুইটাই এ স্কোয়ার আছে, কারণ এ স্কোয়ার আর হচ্ছে এ স্কোয়ার যদি গুণ করি তাহলে a to the power four হয়েছে, তাহলে এ স্কোয়ার এখানে আছে, এখানেও কিন্তু আছে, আর বি স্কোয়ার এখানে আছে, এখানেও কিন্তু আছে, তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার হবে কি সাধারণ উৎপাদক, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার ও a to the power four B R B স্কোয়ারের সবচেয়ে বড় সাধারণ উৎপাদক হলো এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ এই এ স্কোয়ার আর বি স্কোয়ার দুটির মধ্যে আছে, এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে, ঠিক আছে। এই জন্য তাহলে এখানে এক হয়েছে আর এটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়েছে, ঠিক আছে। তাহলে একের সাথে এটা গুণ করলে এটাই, তাহলে এইটা হয়ে যাবে আমাদের দৈর্ঘ্য আর এইটা হয়ে যাবে আমাদের প্রস্থ। তাহলে চিত্র হতে পাই প্রদত্ত এ স্কোয়ার বি স্কোয়ার, আমাদের প্রস্থ পাই কত এ স্কোয়ার বি স্কোয়ার, আর দৈর্ঘ্য পাই এই যে এটা five minus nine A square, okay. তাহলে উৎপাদক দুটো কত, একটা এটা আর একটা এটা, ঠিক আছে। এ স্কোয়ার বি স্কোয়ার একটা উৎপাদক আর nine minus sorry five minus nine A square একটা উৎপাদক, ওকে। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।